নমস্কার। বেশ কিছুদিন ধরে আমার সাবস্ক্রাইবার, আমার শ্রোতা বন্ধুরা কমেন্ট করে জানতে চেয়েছেন যে প্রজাপতি সম্পর্কে, যে প্রজাপতিরা কিভাবে আমাদেরকে সংকেত প্রদান করে বা কোন রঙের প্রজাপতি দেখা শুভ, বা প্রজাপতি দেখলে কি হয়, বা শরীরে প্রজাপতি বসলে কি হয়, এইরূপ কমেন্টগুলো কিন্তু আমার কাছে এসছে। তো সেক্ষেত্রে আপনাদের রিকোয়েস্টেই আজকের এই অনুষ্ঠানটি আমি আপনাদেরকে প্রদান করতে চলেছি এবং কি প্রজাপতি সম্পর্কে বিশেষ কয়েকটি কনসেপ্ট আপনাদের সামনে আমি তুলে ধরব আজকের এই অনুষ্ঠানে। তাই অনুরোধ করব যে অনুষ্ঠানটির শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি উপকৃত সমৃদ্ধ হবেন। যাই হোক, আমার শ্রোতা বন্ধুদের জন্য প্রথমেই রইল শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আপনারা নতুন বছরে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। আচ্ছা দেখুন, আমাদের এনভায়রনমেন্ট অর্থাৎ পরিবেশের মধ্যে আমরা বিভিন্ন রঙের প্রজাপতি কিন্তু দেখতে পাই, তাই তো? এবং আপনারা একটা জিনিস নিজেরাই একটু অনুভব করবেন যে প্রজাপতির মধ্যে কিন্তু একটা পজিটিভ ভাইবস রয়েছে, একটা মানে বলতে পারি পজিটিভ ভাইবস বা পজিটিভ এনার্জি বা শুভত্ব একটা বিষয় কিন্তু প্রজাপতির মধ্যে রয়েছে। তার কারণ আমরা যখন কোনো একটা রং বেরঙের প্রজাপতি দেখি বা অনেকগুলো প্রজাপতি হয়তো কোনো গাছের উপর বসে রয়েছে বিভিন্ন কালারের রঙের, তো সেটা দেখার পর দেখবেন মনে একটা কিন্তু আনন্দের সঞ্চার হয়, মনে মনটা আনন্দে ভরে ওঠে। এবং আমাদের এনভায়রনমেন্টকে শুধু তাই নয়, আমাদের এনভায়রনমেন্ট বা পরিবেশকে সৌন্দর্যতা বৃদ্ধিতেও প্রজাপতির কিন্তু একটা বলতে পারি বিশেষ ভূমিকা রয়েছে। যাই হোক দেখুন, অনেক সময় এমনটা হয় যে প্রজাপতি আমাদের শরীরে এসে বসে, বা এক কথায় বললে বারবার প্রজাপতিকে দেখা, এর একটা কিন্তু সিম্পল একটা মিনিং হচ্ছে আপনি বর্তমানে যে কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন সেই কর্মটা আপনার সঠিক, বা আপনি যেভাবে নিজের জীবনটাকে, নিজের জীবন শৈলীকে পরিচালিত করছেন সেটা কিন্তু সঠিক। আপনারা একবারেই রাইট ট্র্যাকে আছেন। তার জন্য বারংবার আপনার চারপাশে অ্যারাউন্ড you মানে বাটারফ্লাই দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের। দেখুন, বিশেষ করে যারা spiritual জগতের সঙ্গে কানেক্টেড, যারা ভগবানকে বিশ্বাস করেন, প্রকৃতিকে বিশ্বাস করেন বা বলতে পারি ল অফ অ্যাট্রাকশনকে মেনে চলেন বা কোনো ম্যানিফেস্টেশনের সঙ্গে যুক্ত, তারা কিন্তু দেখবেন ঈশ্বরের মাধ্যমে কিছু না কিছু সংকেত কিন্তু পেয়ে থাকেন। তো তার মধ্যে এরকম একটা সংকেত মানুষ পেয়ে থাকে বারবার প্রজাপতিকে দেখতে পাওয়া, এটাও কিন্তু একটা ভগবানের সংকেত। এর মাধ্যমে ভগবান আমাদেরকে বোঝায় যে আমরা জীবনে সফলতা পাবো বা আমাদের জীবনের উদ্দেশ্যটা হচ্ছে সঠিক।
বা আমরা সঠিক ট্র্যাকে রয়েছি, এটাই হলো প্রজাপতি বারবার দেখার অর্থ। এছাড়াও যদি কোনো প্রজাপতি ধরুন বারংবার গায়ে এসে বসে, মানে শরীরে এসে বসে, তার মানে প্রকৃতির আশীর্বাদ আপনার উপর কিন্তু রয়েছে। আপনি spiritual দিক থেকে অত্যন্ত অগ্রগতি করতে চলেছেন ভবিষ্যতে, বা হয়তো স্পিরিচুয়ালের সঙ্গে যুক্ত রয়েছেন বর্তমানে, বা গুড লাক, সৌভাগ্যের অধিকারী হবেন ভবিষ্যতে, সেটারও কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যায় যদি হঠাৎ করে দেখেন যদি বারবার আপনার গায়ে প্রজাপতি এসে বসে। এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য করা যায়। প্রকৃতির মাধ্যমে যদি এরকম কোনো সংকেত পেয়ে থাকেন, তার মানে বুঝবেন এটা কিন্তু শুভ সংকেত, খারাপ নয়। তো অনেকেই বলেন যে প্রজাপতি বেশি বেশি দেখতে পাওয়াটা শুভ না অশুভ, সেক্ষেত্রে বলবো অবশ্যই শুভ সংকেত। তবে হ্যাঁ, প্রজাপতির রঙের উপর সেটা ডিপেন্ড করে। যাই হোক, আপনাদেরকে এরপর যে বিষয়টা আমি বলবো খুব মন দিয়ে শুনবেন। দেখুন, এখানে একটা প্রশ্ন হলো, যদি একই রঙের পার্টিকুলার কোনো একই রঙের প্রজাপতি আপনারা বেশ কিছুদিন ধরে দেখছেন, সেটা হয়তো হতে পারে নীল, ব্লু, হলুদ বা লাল, ইয়েলো, যাই হোক না কেন, দেখুন যদি এই একই রঙের প্রজাপতি বারবার আপনারা দেখেন, তার মানে বুঝবেন যে আপনাদের মানে আমাদের প্রকৃতি আমাদের প্রকৃতি কিছু না কিছু সংকেত কিন্তু আপনাকে দেওয়ার চেষ্টা করছে। যাই হোক, এরপর আপনারা একটু বিশদে জানবেন বিষয়গুলো সম্পর্কে, যে কোন রঙের প্রজাপতি কিরকম সংকেতগুলো আমাদেরকে প্রদান করে থাকে। আমি one by one as a numbering আপনাদেরকে বিষয়গুলো জানিয়ে দিচ্ছি। নাম্বার এক, দেখুন যদি আপনারা ধূসর রং অর্থাৎ গ্রে কালারের প্রজাপতি নিজেদের চারপাশে একটু বেশি বেশি দেখতে পান, তাহলে এর অর্থটা হচ্ছে আপনাদের জীবন থেকে কোনো না কোনো খারাপ ঘটনা যেটা ভবিষ্যতে ঘটত সেটা পরিবর্তন হয়ে নতুন কিছু পাওয়ার একটা সম্ভাবনা, জীবনে কিন্তু প্রাপ্তি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে যায়। দেখুন, মানুষের জীবনে সমস্যা রয়েছে, আপনাদের জীবনেও রয়েছে, আমার জীবনেও রয়েছে, হয়তো ক্যাটাগরিগুলো আলাদা। কারোর হয়তো ফিনান্সিয়াল প্রবলেম রয়েছে, কারোর হয়তো শারীরিক প্রবলেম রয়েছে, কেউ হয়তো লাভ রিলেশনে ভুগছেন, কেউ হয়তো পড়াশোনা নিয়ে ভুগছেন, যার যেরকম সমস্যাগুলো থাকে। তো এই সমস্যাগুলো যখন শেষ হওয়ার মুখে আপনারা একদম সম্মুখভাগে দাঁড়িয়ে আছেন, সমস্যাগুলো দূরীভূত হবে, তখন কিন্তু যদি আপনারা দেখেন যে গ্রে বা ধূসর রঙের প্রজাপতি একটু বেশি পরিমাণ দেখতে পান, তার মানে এর অর্থ হলো নূতন আলো জীবনে প্রস্ফুটিত হওয়া, সমস্যাগুলোর সমাধান হবে এবং নূতন করে জীবনটাকে বাঁচার একটা ইঙ্গিত প্রদান করে। নাম্বার দুই, যদি আপনারা অরেঞ্জ কালার বা যেটাকে বলা হয় কমলা রং, এই কমলা রঙের বাটারফ্লাই দেখতে পান, তাহলে spiritual দিক থেকে আপনারা কিন্তু কানেক্টেড থাকবেন বা spiritual দিক থেকে একটা পজিটিভ প্রভাব আপনাদের উপর থাকবে বা আছে। এছাড়াও শরীর স্বাস্থ্য ভালো থাকে বা যে কোনো বিষয়টি বিষয় নিয়ে আপনারা কিন্তু অত্যন্ত আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন যদি বারবার কমলা রঙের প্রজাপতি চোখের সামনে চলে আসে, এটাই কিন্তু এর অর্থ। নাম্বার তিন, দেখুন যদি আপনারা বারবার আপনাদের চারপাশে সবুজ রঙের প্রজাপতি একটু বেশি পরিমাণে ঘোরাঘুরি করতে দেখেন, এর অর্থ হলো কি? এর অর্থ হলো সিম্পল, মান, যশ, খ্যাতি, অর্থনৈতিক উন্নতি তথা সৌভাগ্য, সম্পদ বৃদ্ধি এবং সমৃদ্ধি, এগুলো এক হয় আপনারা ভবিষ্যতে খুব তাড়াতাড়ি অ্যাচিভমেন্ট করতে চলেছেন। আইদার এমন একটা বর্তমানে পজিশনে রয়েছেন যেখানে কিন্তু সুযোগ সুবিধাগুলো আপনারা ইতিমধ্যেই পাচ্ছেন, অর্থাৎ ফিনান্সিয়াল দিক থেকে আপনারা কিন্তু লাভবান হতে পারেন বা অর্থনৈতিক দিকটা অত্যন্ত বলতে পারি ডেভেলপমেন্ট হতে পারে যদি বারবার সবুজ রঙের প্রজাপতি নিজের চারপাশে ঘোরাঘুরি করতে দেখেন। নাম্বার চার, দেখুন নীল রঙের প্রজাপতি যদি আপনার চারপাশে বেশি ঘোরাঘুরি করে, সেক্ষেত্রে বুঝবেন এর অর্থ হলো এক হয় জীবনে খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই আনন্দ, সৌভাগ্য ও শুভত্ব লাভ করতে চলেছেন, নতুবা এই ট্র্যাকে আপনারা কিন্তু বর্তমানে রয়েছেন, মানে ভালো আছেন। নীল রঙের প্রজাপতি দেখা খুবই শুভ এবং তাদের যাদের মধ্যে যেসব মানুষদের মধ্যে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে রয়েছে তাদের প্রতি কিন্তু আবার নীল রঙের প্রজাপতি অর্থাৎ ব্লু বাটারফ্লাই খুব তাড়াতাড়ি অ্যাট্রাক্ট হয়ে পড়েন। পাঁচ নম্বর বিষয়টি হচ্ছে, দেখুন আপনারা যদি ব্ল্যাক বাটারফ্লাই অর্থাৎ কালো প্রজাপতি আপনার চারপাশে বেশি দেখতে পান, তার মানে বুঝতে হবে যে নেতিবাচক শক্তি বা কোনো নেগেটিভ এনার্জি আপনার চারপাশে রয়েছে। যাদের গৃহের অন্দরে কোনো না কোনো নেগেটিভ এনার্জি ধরুন রয়েছে, সেক্ষেত্রে সেই গৃহে কিন্তু কালো প্রজাপতি একটু বেশি পরিমাণ চলে আসে, লক্ষ্য করা যায় এই বিষয়টা। সেক্ষেত্রে অবশ্যই অনুরোধ করব সতর্কতা অবলম্বন করতে হবে, সাবধানতা অবলম্বন করা উচিত, অর্থাৎ ভগবানের প্রতি ভরসা রাখতে হবে এবং ভগবানকে মন থেকে রাখতে হবে। নাম্বার ছয়, দেখুন যদি আপনারা বারবার আপনার চোখ বারবার লাল রঙের প্রজাপতি দেখে, তার মানে বুঝবেন যে এটা প্রেম সংক্রান্ত বিষয়ে একটা পজিটিভ সাইন বা লাভ রিলেশনশিপে আপনারা কিন্তু পড়তে পারেন, বা প্রেমের প্রতি আসক্ত হয়ে পড়া এটাও কিন্তু মেবি হতে পারে, বা এমনটাও হতে পারে আপনারা যে কোনো রিলেশনশিপকে নিয়ে হোক বা যে কোনো বিষয়কে নিয়ে হোক অত্যন্ত আবেগপ্রবণ হয়ে পড়া, এগুলোকে কিন্তু ইঙ্গিত করে যদি আপনারা বারবার রেড কালারের বাটারফ্লাই দেখতে পান, লাল রঙের প্রজাপতি। নাম্বার সাত, যদি আপনারা কোনো হলুদ রঙের প্রজাপতি দেখেন তো সেক্ষেত্রে বুঝবেন যে যা আপনাদের জীবনে খুব মানে কি বলবো খুব শীঘ্রই আনন্দ, হ্যাপিনেস, ক্রিয়েটিভিটি অর্থাৎ সৃজনশীলতা বা সুখ শান্তি এক হয় এগুলোর মধ্যে আপনারা বর্তমানে রয়েছেন, এইসবের সঙ্গে যুক্ত রয়েছেন বা হয়তো এগুলো ভবিষ্যতে পেতে চলেছেন খুব শীঘ্রই, তখনই কিন্তু হলুদ রঙের মানে প্রজাপতি বেশি পরিমাণে একটু লক্ষণীয় হয়। নাম্বার আট, দেখুন ব্রাউন কালার অর্থাৎ বাদামি বা গাঢ় কাঠ সমৃদ্ধ মাটির রঙের প্রজাপতি যদি বারবার চোখে পড়ে আপনাদের, এর অর্থ হলো খুব সিম্পল, কোনো বড় ধরনের বা গুরুত্বপূর্ণ বার্তা আপনারা পেতে চলেছেন। সেটা মেবি কর্মক্ষেত্রে হতে পারে, সাংসারিক জীবনে হতে পারে, বা আধ্যাত্মিক দিক দিয়ে, বা আত্মীয় পরিজনদের কাছ থেকে, মানে যাই হোক কোনো না কোনো একটা নিউজ, শুভ বার্তা, বড় ধরনের ঘটনা, গুরুত্বপূর্ণ বার্তা আপনাদের জীবনে ঘটার আগে দেখবেন হলুদ রঙের সরি ব্রাউন কালারের প্রজাপতি অর্থাৎ বাদামি কালারের প্রজাপতি একটু চোখে কিন্তু বেশি পড়ে। নাম্বার নয়, যদি আপনারা আপনাদের চারপাশে সাদা রঙের প্রজাপতি বেশি লক্ষ্য করেন তাহলে বুঝবেন যে spiritual দিক থেকে মানে আধ্যাত্মিক দিক দিয়ে আপনারা কিন্তু খুব শীঘ্রই গ্রো করতে চলেছেন। আপনাদের জীবনে সুখ শান্তি আসবে, কারণ সাদা রং হচ্ছে কি শান্তির প্রতীক, শুদ্ধতার প্রতীক। সেহেতু সাদা রঙের প্রজাপতি দেখা মানে আপনাদের জীবনে সৌভাগ্য আসবে এবং আপনারা প্রত্যক্ষভাবে হোক বা অপ্রত্যক্ষভাবে প্রকৃতির সঙ্গে যুক্ত এবং ওভারঅল দিক দিয়ে আপনাদের জীবনে সুখ শান্তি থাকবে। বা এমনটাও হতে পারে যে ভবিষ্যতে আপনাদের জীবনে সুখ শান্তি সৌভাগ্য এগুলো আসতে চলেছে, যার দরুন আপনারা এইরূপ সাদা রঙের প্রজাপতি একটু বেশি পরিমাণেই লক্ষ্য করছেন। যাই হোক, অনেকের মনে এমনও কিছু প্রশ্ন আসে, তারা বলেন যে আমরা বিভিন্ন কালারের প্রজাপতি দেখি, অর্থাৎ মাল্টি কালারের প্রজাপতি বেশি পরিমাণে দেখতে পাই।
এর অর্থটা কি স্যার বলুন? দেখুন, এক্ষেত্রে বলবো যে কোনো একটা প্রজাপতির গায়ে ধরুন লাল, হলুদ, সবুজ বা নীল এরকম মিক্সিং কালার রয়েছে, কিন্তু তার মধ্যে একটু ভালো করে নোটিশ করলে দেখতে পাওয়া যাবে যে কোনো একটি কালার কোনো একটি কালার বা অন্য রঙগুলির থেকে একটু বেশি পরিমাণে রয়েছে। সেক্ষেত্রে যে রংটা প্রজাপতির গায়ে একটু বেশি পরিমাণ রয়েছে সেই রংটা কি, মানে সেই রংটাকেই আপনাকে কিন্তু ধরতে হবে। বুঝতে পারছেন কি বলছি আমি? কোনো প্রজাপতি ধরুন গায়ের রং সবুজ, তার মধ্যে নীল, লাল, ইয়েলো এই কালারগুলো রয়েছে, কিন্তু সবুজের পরিমাণটা অত্যন্ত বেশি, তাহলে আপনাদেরকে ধরতে হবে সেটি সবুজ রঙেরই প্রজাপতি। এছাড়াও যেসব প্রজাপতিগুলোর গায়ে বিভিন্ন কালার রয়েছে এবং রঙগুলির মধ্যে কোনো তারতম্য নেই, সবগুলোই বলতে পারি প্রায় এক, সেক্ষেত্রে এর অর্থ হলো আপনারা যে পথে বর্তমানে রয়েছেন সেটা সঠিক পথ, রাইট ওয়ে, রাইট ট্র্যাক। ওই পথেই আপনারা কিন্তু জীবনে সফলতা পেতে পারেন বা অগ্রসর হতে পারেন। এইগুলোই কিন্তু এর অর্থগুলো মানে দাঁড়ায়। যাই হোক, বিষয়গুলো আপনাদের সঙ্গে আমি আমার মতন করে আলোচনা করার চেষ্টা করেছি। যদি আজকের এই অনুষ্ঠানটি ফাইভ পার্সেন্টও মানে ভালো লেগে থাকে, উপকৃত হয়ে থাকেন, অনুরোধ করব লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং এই বিষয়ে আপনাদের প্রশ্ন মতামত থাকলে অবশ্যই করবেন, আমি প্রত্যেকের উত্তর দিয়ে থাকি। তবে হ্যাঁ, লেট একটু হতে পারে, ধৈর্য ধরবেন, অবশ্যই উত্তর আমি প্রত্যেককেই দিব। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আজকের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার, ধন্যবাদ।